ত্রিপুরায় সর্বনিম্ন তাপমাত্রা আটত্রিশ পয়েন্ট চার ডিগ্রি সেলসিয়াস জানিয়েছে আগরতলা আবহাওয়া দপ্তর ছোট্ট পার্বত্য ত্রিপুরার রাজধানী আগরতলা শহরে বর্তমানে তীব্র তাপপ্রবাহে নাজেহাল হয়ে পড়েছে মানুষজন বিশেষ প্রয়োজন ছাড়া মানুষ ঘর থেকে বের হচ্ছে না আগরতলা আবহাওয়া দপ্তরের বৈজ্ঞানিক ডক্টর পার্থ রায় জানিয়েছেন গত সতেরো দিন ধরে ত্রিপুরা আগরতলায় তীব্র গরম অনুভূত হচ্ছে মঙ্গলবার এই তীব্র গরম আগরতলা সহ ত্রিপুরা সর্বত্র বজায় থাকবে বুধবার এই তীব্র গরম ত্রিপুরা সর্বত্র থাকবে না ত্রিপুরার সিপাহী জলা জেলা গোমতি জেলা এবং দক্ষিণ ত্রিপুরা জেলাতে তীব্র গরম বজায় থাকবে ত্রিপুরার সর্বনিম্ন তাপমাত্রা তাপমাত্রা ডিগ্রি সেলসিয়াস মঙ্গলবার এবং বুধবার দিনের সর্বোচ্চ স্বাভাবিকের থেকে বেশি থাকবে এবং বৃহস্পতিবার থেকে তাপমাত্রা কিছুটা কমার সম্ভাবনা আছে তাছাড়া বুধবার থেকে ত্রিপুরার আটটি জেলাতেই বজ্রপাত সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে আগরতলা আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে নমস্কার তো আগরতলা আবহাওয়া কেন্দ্র থেকে আপনাদেরকে প্রথমেই স্বাগত জানাচ্ছি তো যেটা আগরতলায় ত্রিপুরার যেটা এখন দেখা যাচ্ছে যেটা আবহাওয়া গত সতেরো দিন ধরে আমরা হট এবং হিউমিড যেটা বলা হয় গরম এবং আদ্র আবহাওয়া সেটা কন্টিনিউ হয়ে আসছে এবং এটা এখনও আজ বা কাল সেটা বজায় থাকবে এবং আজকে যদি আজকে এটা সর্বত্র জেলাতেই বজায় থাকবে এবং কালকে সেটা কিছুটা সর্বত্র থাকবে না সেটা থাকবে হচ্ছে সিপাইজোলা গোমতি অ্যান্ড সাউথ এই জেলাগুলোতে কিছু কিছু জায়গায় এগুলো হট অ্যান্ড হিউমিটেড ওয়েদার বজায় থাকবে আর আরেকটা কথা যেটা বলবো সেটা হচ্ছে আজকে পর্যন্ত যদি দেখি এপ্রিল মাসে তো দেখা গেছে ম্যাক্সিমাম যে মানে ডের যে টেম্পারেচার মানে ম্যাক্সিমাম টেম্পারেচার যেটা রেকর্ড হয়েছে সেটা হচ্ছে থার্টি এইট পয়েন্ট ফোর ডিগ্রি সেলসিয়াস তো থার্টি এইট পয়েন্ট ফোর ডিগ্রি সেলসিয়াস যেটা মানে গত বছর এপ্রিল মাসের সাথে যদি আমি তুলনা করি সেটা দেখা যায় যে জিরো পয়েন্ট নাইন ডিগ্রি সেলসিয়াস কম মানে এবারে যেটা ম্যাক্সিমাম টেম্পারেচার এপ্রিল মাসে রেকর্ড হয়েছে সেটা গতবারের তুলনায় কম হয়েছে তো আর যেটা বলবো সেটা হচ্ছে আজকে এবং কালকে আমাদের যেটা দিনের সর্বোচ্চ তাপমাত্রা সেটা স্বাভাবিকের থেকে বেশি থাকবে যেটা তিন থেকে চার ডিগ্রি বেশি হওয়ার সম্ভাবনা এবং কালকের পর থেকে টেম্পারেচার কিছুটা কমার সম্ভাবনা আছে এবং যেটা স্বাভাবিকের কাছাকাছি থাকতে পারে তারপরে আরেকটা যেটা আমাদের হাওয়া অফিস যেটা এক্সপেক্টেড করেছে কারেন্ট সিচুয়েশান থেকে সেটা হচ্ছে কাল থেকে আমাদের কাল থেকে সর্বোচ্চ জেলাতেই ঠান্ডাস্টল মানে বিদ্যুৎ এবং ঝড় বাতাস হওয়ার সম্ভাবনা আছে কিছু কিছু জায়গায় সব সর্বোত্ত জেলার মধ্যে এবং আমরা আমাদের অফিস মানে আইএমডি ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট হেভি রেনফল এক্সপেক্টেড করেছে যেটা কালকে কালকে আমাদের নর্থ উনকুটি ধলায় এই কিছু কিছু জায়গাতে মানে আইসোলেটেড প্লেসে হেভি রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং এক তারিখ যদি এক তারিখ দেখি এক তারিখ কী হচ্ছে কিছুটা বাড়ার সম্ভাবনা মানে কিছু ডিস্ট্রিকে আরও বেশি ডিস্ট্রিকে হওয়ার সম্ভাবনা আছে সেটা হচ্ছে নর্থ উনকোটি ধলাই খোয়াই এই চারটে ডিস্ট্রিক্টে ভেরি মানে অতি তীব্র বৃষ্টিপাতের সম্ভাবনা আছে ঠান্ডাস্ট্রম থেকে এবং এর সাথে ওয়েস্ট ডিস্ট্রিক্ট এবং গোমতিতে হেভি হয় অনলি হেভি রেনফল মানে সিক্সটি ফোর পয়েন্ট ফাইভ মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং সিপাইজলা এবং সাউথে দু তারিখের জন্য কোনো ওয়ার্নিং নেই এবং তিন তারিখ যদি দেখি আমাদের তিন তারিখে আমাদের গোমতি সিপাই গোমতি সাউথ এবং ধলাই এই তিনটে ডিস্ট্রিকে হেভি রেনফলের সম্ভাবনা আছে আর এটাই হচ্ছে আমাদের আপ টু তিন তারিখ পর্যন্ত আমাদের ফোরকাস্ট তারপরে যেটা ফোরকাস্ট হবে আমরা আপডেট করতে থাকবো হোয়াটসঅ্যাপ গ্রুপে এবং মিডিয়াদেরও আমরা